দেখলাম যে আটক যারা এরও বেশিরভাগই মাদকের। এই মেয়েরা দেখলাম, দেখেন ওকে সুন্দর ড্রেস ট্রেস পরে আছে, ম্যাক্সিমাম মাদকের সাথে জড়িত। আমাদের এখানে দুই ধরনের এই মাদকের সাথে, এই জন্য এই মাদকের সাথে আপনাকে একটা মানে আন্দোলন গড়ে তুলতে হবে। এটা আপনারা লোকজনের সচেতন করতে হবে। এই সচেতন ছাড়া কিন্তু আমরা এই বাঁচবো না।
আমরা ছাড় দিচ্ছি না স্যার,
এটা আমাদের একটু কথা শেষ করতে দেন। এই মাদকের বিরুদ্ধে কিন্তু আপনারা লিখবেন।
শেষ করতে।
আমি এই বিজিবিতে থাকা অবস্থায় একটা কথা বলতাম যে তুমি এই একটা ফেন্সিডিল ছেড়ে দিচ্ছ, হয়তো 100 টাকা পাইতেছো, কিন্তু এই ফেন্সিডিলটা তোমার ছেলে যে সময় খাবে বা তোমার কোনো আত্মীয় খাবে, সেই সময় কিন্তু তুমি টের পাইবে যে আমি 100 টাকা খাইয়ে কী ভুলটা করছি। এরকম আপনাকে কিন্তু যদি জনসচেতনতা করতে হবে, এটা যে করুক না কেন, এটা কিন্তু সমাজের জন্য সবচেয়ে বড়। আমি বলি তো সমাজের দুইটা, একটা হলো মাদক আর একটা হলো এই যে দুর্নীতি।
আর কারারক্ষীরা কিন্তু পানিশমেন্ট খাচ্ছে স্যার,
এই দুইটা যদি কমায়, আর কারারক্ষীদেরও কিন্তু পানিশমেন্ট আছে, এরা যদি এগো কিন্তু ছাড় দেয়।
ছাড় দিচ্ছে না
বরং এখন হলো ওইটা হলো কারারক্ষীদের কিন্তু কারারক্ষী বন্দীদের কিন্তু দুই ধরনের খাবার।
বন্দীদের।
এরা যারা বিচারাধীন তাদের এক ধরনের রেশন, আর যাগো বিচার হয়ে গেছে তাদের হলো আরেক ধরনের রেশন। এখন ওই রেশন অনুপাত থেকে তারপরে তারা ডিভিশন প্রাপ্ত, তাদের হলো আবার আরেক ধরনের রেশন। তারা ওই পরিমাণটা পাচ্ছে কিনা ওইটা আমরা ইনশিওর করি।
খাবার নিয়ে কোনো কমপ্লেন
ওইটা কিন্তু তারা কিনে খাইতে পারে। ধরেন যারা ভিআইপি কারারক্ষী তারা কিন্তু সব সময় হয়তো এইটা খাবে না, একদিন আজকে বলবো যে রুই মাছ খাবো, কালকে বলবো তারা পাঙ্গাস মাছ খাবে, আরেকদিন বলবো মুরগির মাংস খাবো। তারা যে অর্ডারটা দেয় ওই অর্ডার মতো দেয়। এখন যার পয়সা আছে তারা তো ভালো খাইতে পারে এখানে।
যাদের নেই ওদের স্যার নিজের টুথব্রাশ সাবান স্যার।
আর হয় কি নিজেকে ক্ষেত্রে তো সবাই ধরেন যে টুথব্রাশ, সাবান এইগুলিও তো অনেক, আবার অনেক আছে যে ওই ড্রেসটা ওই করে, এই যে কী বলে তেল সাবান, খাবার তো আমি নিজেই চেক করে আসলাম।
হুম।